Hello guys, welcome to our channel Taekook Love Nisha. কেমন আছো তোমরা? আশা করি গাইস আর ওয়েল। তো আজকে আমি একটা স্টোরি দিতেছি, আমি নিউ স্টোরিটা শুরু করতেছি। এটা হচ্ছে আমার, এটা আমার নিজের তৈরি, মানে আমার নিজের মাথা থেকে আমি এটা বানিয়েছি। কিন্তু আমি কয়েকটা স্টোরি দেখেছিলাম ইউটিউবে, এখান থেকে আমার কিছু মানে আমি কয়েকটা কথা আমার গল্পের সাথে অ্যাড করেছি, কিন্তু ফুল ওদেরকে নকল করেছি এরকম না। তাদের থেকে আমি কয়েকটা নিয়েছি যে আসলে স্টোরিগুলো সেম কীরকম ভাবে ওরা কি ব্রেন দিয়ে বানায়, এটা নিয়ে আমি বুঝতে পেরেছি যে কীভাবে বানায়, তারপর আমি নিজে এটা বানিয়েছি। আর তোমাদের বলছি প্লিজ এটা সিরিয়াসলি নেবে না। এই গল্পের নাম হচ্ছে মাফিয়ার পিচ্চি বউ। তো চলো পরিচয় পর্বটা শুরু করে স্টার্ট করে আসি। তো ফার্স্টে আমাদের গল্পের নায়ক জিয়ন জংকুক ওরফে মাফিয়া কিং, গল্পের নায়িকা কিম থেয়াং। জংকুকের বয়স হলো আমাদের তিরিশ বছর আর তের হচ্ছে সতেরো বছর। আমাদের জংকুকের বাবা জিয়ন নামজুন, মা জিয়ন সিকজিন। তের বাবা কিম জে হোপ, তের মা কিম ন্যান্সি। তে বলছি কেন, কারণ তেকে সবাই মানে ছোট করে তে বলে ডাকে, নামটা অনেক বড় তো তাই আদর করে ছোট করে তে বলে ডাকে। তো চলো স্টার্ট। আমাদের জংকুক তার গাড়ি নিয়ে কোথায় যেন যাচ্ছিল তার একটা মিটিংয়ে। হঠাৎ তার চোখে পড়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি মেয়েকে, যে সবার কাছ থেকে খাবার চাইছে। মেয়েটির বয়স কত হবে? ষোলো সতেরো। কিন্তু কেউ বুঝবে না দেখে যে মেয়েটির বয়স ষোলো সতেরো। একটি প্রাপ্তবয়স্ক মেয়ে। চারপাশের সবাই তাকে নজর দিচ্ছে, চোখ দিয়ে যেন গিলে ফেলবে। তার সবকিছু দৃষ্টি আকর্ষণ করার মতো, দেখতে যেমন মাশাআল্লাহ, তার ফিগার, বডি স্ট্রাকচার সবই যেন মাশাআল্লাহ, একদম যেন খাঁটি সোনা। আর এই জিনিসটাই আমাদের মাফিয়া জিন জংকুকের দৃষ্টি আকর্ষণ করেছে। এর আগে সে কোনো মেয়ের দিকে এভাবে তাকায়নি, কিন্তু তেকে দেখার পর তার কি যেন হয়ে গেল। জংকুক কিছুক্ষণ মেয়েটির দিকে তাকিয়ে রইল। তার হয়তো মেয়েটিকে ভালো লেগেছে। সে তার অ্যাসিস্ট্যান্ট সুগাকে বলল যে মেয়েটাকে আমার চাই। সুগা তো ফার্স্টে অবাক হয়ে গেছে, আল্লাহ এগুলো কি বলে, জংকুকের এইসব কি হলো? সে তো আগে কোনো মেয়ের দিকে এভাবে তাকাতো না, আর সে মেয়েটাকে তার কাছে চাইতেও না, কি হলো তার হঠাৎ? জংকুক বলল, কি হয়েছে বুঝতে পারিসনি কি বলেছি? শোন, এই মেয়েটাকে আমার রাত্রের আগে যেন চাই, আমার বেডে চাই, বুঝতে পেরেছিস? সুগা কি বলবে ভাব বুঝতে না পেরে বলে, ঠিক আছে সমস্যা নেই, তুই পেয়ে যাবি, করিস চিন্তা করিস না জিঙ্কুক। এখন সুগার মাথার মধ্যে তো ঘুরতেছে আল্লাহ কি এসব হয়ে গেল। তো আমাদের থেকে সুগা কিছু লোকজনকে নিয়ে আনতে যায়। তো তে ফার্স্টে আসছিল না, ওকে জোর করে নিয়ে আসা হয়, লিটারালি ওকে অজ্ঞান করে সেন্সলেস করে নিয়ে আসা হয়। তারপর এসে জংকুকের রুমে রাখা হয়। ওর সার্ভেন্টগুলো আছে, তারা থেকে সুন্দরভাবে রেডি করার জন্য যায়। তে তো ফার্স্টে প্রচুর চেঁচামেচি করতেছিল, হাত পা হাত পা ছুড়ছিল যে ও মানে রেডি হবে না বা ও নিজের পোশাকটা চেঞ্জ করবে না। তার সে পরেছিল একটা নোংরা জামা, যেহেতু তার মানে কোনো ঠিকানা নেই, তো সে রাস্তা রাস্তায় যেহেতু ঘুরতো তাই এরকম অবস্থা। সে কিছুতেই পড়তে চাচ্ছিল না। আর তার যে মানে এরকম অবস্থা, এর কারণ হচ্ছে তার মা অল্প মানে বয়সে মারা যায় তাকে রেখে, আর তার মামা মামিদের বাসায় সে থাকতো। সো তার মামিরা তাকে এত পরিমাণ অত্যাচার করতো, মানে বাড়ির সব কাজ তাকে দিয়ে করাতো, যাবতীয় যা যা কাজ আছে সব তাকে দিয়ে করাতো। এটাতেও তার মামিদের মানে শান্তি হলো না। তারপরে তাকে একদম বাড়ি থেকে বের করে দিল। এরপর এই অবস্থা, সে জামা কাপড় পরতে চাইছিল না, প্রচুর পরিমাণে ছটফট করছিল। অবশেষে সার্ভেন্টরা তাকে ঠিক করে বোঝায়, শান্ত করে সুন্দর করে বোঝায় যে এই নোংরা জামা পরে থাকা যাবে না, একটা ভালো জামা। অবশেষে তে বুঝতে পারে এবং তাকে একটা টপস পরতে দেওয়া হয়, যেটা দেখতে অনেক সুন্দর আর অনেক আকর্ষণীয়, যেটা থেকে অনেক হট বানিয়ে ফেলছে। একটু পরে জংকুক রুমে আসে এবং তাদের সার্ভেন্টসরা চলে যায়।
জঙ্কুক এসে তের পাশে বসে। তে তো অনেক ভয় পাচ্ছিল। জঙ্কুক পাশে বসে তেকে কোমর ধরে তার কোলের উপর বসায়, একদম তার লিটল বানির উপরে। তে তো অনেক ছটফট করছিল ছোটার জন্য, কিন্তু জঙ্কুকের মতো এত স্ট্রং বয়কে হারানো তো মুখের কথা না। সে জিম করে, তার বডি অনেক সুন্দর, এক হাত ভরা ট্যাটু। তো খেয়াল করে লোকটি কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, ফর্সা গায়ের রং, চোখ দুটো যেন কিছু বলছে, ঠোঁটগুলো অনেক আকর্ষণীয়, বিশেষ করে তার ঠোঁটের নিচে তিলটা, পুরো বডি হট। জিম করে নিশ্চয়, না হলে এত সুন্দর সিক্স প্যাক কিভাবে হবে? মাসেলগুলো কি সুন্দর ফোলা ফোলা, আর দেখতেও লম্বা, একদম রাজপুত্রের মতো। জঙ্কুক এবার থেকে ভালো করে খেয়াল করে দেখে, দুধে আলতা গায়ের রং, দেখতে অনেকটা মায়াবী, চোখগুলো হরিণের ন্যায়, পাতলা চিকন শরীরটা জঙ্কুকের দৃষ্টি আকর্ষণ করছে। তার শরীরটা পুরো প্রাপ্তবয়স্কের মতো, মেয়েদের মতো। কেউ দেখলে বলবে না এই মেয়েটার ষোলো বা সতেরো বছর বয়স, বলবে যে বিশ একুশ বয়স, বিশ একুশ বছরের বয়সে মেয়েদের মেয়ে। দেখতে সে এতটাই সুন্দর, হট অ্যান্ড সেক্সি। বিশেষ করে জঙ্কুক জঙ্কুকের নজরে যেটা পড়ছে সেটা হচ্ছে তের চেরিগুলো, অর্থাৎ নিশ্চয়ই বুঝতে পারছো আমি যে পরিমাণে লুচ্চা। তো জঙ্কুক।